2034 সালের fifa বিশ্বকাপের আয়োজনের দায়িত্ব পেয়েছে সৌদি আরব। বিশ্বকাপকে সামনে রেখে দেশটি এখন থেকেই শুরু করেছে বিশাল প্রস্তুতি। এই উপলক্ষে একাধিক আধুনিক ও ভবিষ্যৎমুখী স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা প্রকাশ করেছে সৌদি সরকার। সম্প্রতি সেই পরিকল্পনার কিছু চমকপ্রদ নকশা অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত নকশাটি একেবারে ভিন্ন। একটি সম্পূর্ণ ব্যতিক্রমী প্রকল্পের নাম Sky Stadium. এই স্টেডিয়ামটি হবে পৃথিবীর সবচেয়ে উঁচু football মাঠগুলোর একটি, যা নির্মিত হবে ভূমি থেকে প্রায় 350 মিটার বা প্রায় 1100 ফিট উচ্চতায়। স্কাই স্টেডিয়ামে থাকবে প্রায় 46,000 দর্শকের বসার ব্যবস্থা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, উচ্চতায় এত ওপরে থাকা সত্ত্বেও এখানে বিদ্যুৎ বা অক্সিজেন সরবরাহে কোনো সমস্যা হবে না। সবকিছুই হবে সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং প্রযুক্তি নির্ভর। সরকারের পরিকল্পনা অনুযায়ী এই ভবিষ্যৎমুখী স্টেডিয়ামটি 2032 সালের মধ্যে উদ্বোধন করা হবে এবং 2034 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত বেশ কিছু ম্যাচ এখানেই অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে সৌদি আরব যেন জানিয়ে দিচ্ছে, তারা শুধু বিশ্বকাপ আয়োজনই নয়, বরং football স্থাপত্যের নতুন ইতিহাস গড়তে প্রস্তুত। এটাই হতে যাচ্ছে আধুনিক football বিশ্বের পরবর্তী অধ্যায়, যেখানে স্বপ্ন, প্রযুক্তি আর অভিযান মিলে তৈরি হবে এক নতুন দিগন্ত।